ইঞ্জিন সারানো হয়েছিল সদ্য, প্রযুক্তিগত ত্রুটি ছিল না বিমানে। ১৯ জন মৃত যাত্রীর DNA টেস্টের পর বড় তথ্য ফাঁস। কি উঠে আসলো তদন্তে? রিপোর্ট পেশ বেসামরিক বিমান পরিবহন মন্ত্রকের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি রয়েছে আপডেট এই বিষয়টা নিয়ে?
দেখো, গত বৃহস্পতিবার দুপুরে যে আহমেদাবাদ থেকে লন্ডনগামী ফ্লাইটটি উড়ান নিয়েছিল, তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা দেখেছিলাম যে আহমেদাবাদের একটি মেডিকেল কলেজের ক্যাম্পাসের ভবনে ভেঙে পড়ে গেছে। আর সেখানে এই পর্যন্ত বিমানে থাকা যে 242 জন, সেই 42 জন যাত্রীর মৃত্যু হয়েছে। পাশাপাশি মৃতের সংখ্যা এই পর্যন্ত, যেটা অসমর্থিত সূত্রে খবর, 257, তোমার প্রায় 300-র কাছাকাছি সেটা পৌঁছে গেছে বলে যেটা জানানো হয়েছে। যদিও এই ঘটনার কারণ নিয়ে কিন্তু ধোঁয়াশা এখনো পর্যন্ত থেকে গেছে, কারণ 48 ঘন্টা পার হতে চলেছে বা সেক্ষেত্রে এখনো পর্যন্ত মৃত্যুর আসল কারণ কি এবং কত সংখ্যা রয়েছে মৃতের সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে না। একের পর এক প্রশ্ন যখন মাথা চাড়া দিচ্ছে, ঠিক তখনই কিন্তু একটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো। তাও তোমার বেসামরিক বিমান পরিবহন মন্ত্রকের পক্ষ থেকে এই রিপোর্ট পেশ করা হয়েছে। এটি তারা সাংবাদিক বৈঠক করেছেন এবং তারপরে এই রিপোর্ট তুলে ধরেছে। অবশ্য হ্যাঁ, প্রশ্ন থাকতে পারে যে কি উঠে আসলো সেই তদন্তে, কি রয়েছে যে বড় তথ্য। যেখানে জানিয়ে রাখি যে আহমেদাবাদের কাছে যে ঘটনাটি ঘটে গেছে তাতে করে সূত্র মারফত যে খবর আমরা পেয়েছি যে ওড়ার আগে এয়ার ইন্ডিয়া ফ্লাইট AI 171 এর কোন রকমের প্রযুক্তিগত ত্রুটি ছিল না। তাহলে কোথায় ছিল ত্রুটি, কি বা ছিল খামতি? সেখানে দেখো BT ANB নম্বর যুক্ত বোয়িং 7878 ড্রিমলাইনার, যেটা কিনা 2022 সালের জুন মাসে একটি পূর্ণাঙ্গ সি চেক পেরিয়েছিল এবং তার পরবর্তী যে রুটিন, সেই রুটিন মেরামতি নির্ধারিত সময় ছিল 2025 সালের ডিসেম্বর মাসে। অন্যদিকে বিমানের যে ডান দিকের যে ইঞ্জিনটি, সেটা কিন্তু 2025 সালের মার্চ মাসে সেটা নতুন করে সারানো হয়েছিল। অর্থাৎ যে প্রযুক্তিগত ত্রুটির কথা এতদিন প্রত্যেকেই জল্পনা ছিল হয়তো বা প্রযুক্তিগত ত্রুটি থাকতে পারে, সেখানে কিন্তু স্পষ্ট মানে তথ্য উঠে এসেছে যে এই ইঞ্জিনটি মানে এই বিমানের ইঞ্জিনটি কিন্তু 2025 সালের মার্চ মাসে নতুন করে সেটা সারাই করা হয়েছে। এছাড়াও পুনরায় ইনস্টল করা হয়েছিল যেটা ডান দিকের যে মানে ইঞ্জিনটা ছিল। এছাড়াও বাম দিকের যে ইঞ্জিনটা সেটা কিন্তু এপ্রিল মাসে যে নির্মাতা সংস্থা রয়েছে সেই সংস্থার প্রোটোকল অনুযায়ী সেটা পরীক্ষাও করা হয়েছে। সেখানে কোনো রকমের কোনো গন্ডগোল ছিল না। বিমানটির কাঠামো এবং তোমার ইঞ্জিন সেটা কিন্তু নিয়মিত পর্যবেক্ষণের আওতাতেই ছিল। তাহলে দোষটা কার, এই প্রশ্নটা স্বাভাবিক উঠে। তবে প্রাথমিকভাবে যেটা জানা গেছে, পাইলটদের, যারা দুজন পাইলট ছিলেন তাদের হাতে দুদিকে যন্ত্র চালনার মানে সিঙ্ক মানে সেখানে হয়নি। অর্থাৎ যে টেক অফের সময় যে তোমার মানে টেক অফের যে গিয়ারটা রয়েছে সেই গিয়ারের বদলে তারা মানে কি করেছে যে তাদের ভুলবশত সেটা হয়ে গেছে যে ল্যান্ডিং করার গিয়ারে তাদের হাত চলে গেছে, যে মানে গিয়ারটাতে টেক অফ করার কথা ছিল সেই গিয়ারটাতে হাত না লাগিয়ে সেটা ল্যান্ডিং গিয়ারে হাত চলে গেছে একজনের, আর যার ফলে প্লেনটি দ্রুততার সাথে সেটি মানে ওঠার সময় সেটা মুহূর্তেই নেমে আসে, আর যার পরেই এই মানে তোমার বিপত্তি ঘটে। তবে হ্যাঁ, তদন্তটা আপাতত রয়েছে, তদন্ত জারি রয়েছে, আসলে কি কি কারণ উঠে মানে আর সেখানে আরো কোনো কারণ ছিল কিনা সবটাই বেরিয়ে আসবে তদন্ত সাপেক্ষে। তবে আজ রবিবার এবং রবিবার সাত সকালে কিন্তু তারা একটি সাংবাদিক বৈঠকে মিলিত হয়েছেন। সেখানে এই সাংবাদিক বৈঠকে ছিল বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রাম মোহন নাইডু। তিনি অবশ্য জানিয়েছেন যে দেশের সব বোয়িং এই 787 বিমানের উপর একটা বাড়তি নিরাপত্তা তারা দিয়ে থাকেন, কিংবা বাড়তি নিরাপত্তার ক্ষেত্রে নির্দেশ যথারীতি থাকে তাদের। আর ইতিমধ্যেই 8টি বিমান এই বাড়তি নজরদারির আওতায় রয়েছে। আর সেই বিমানের এই 8টি বিমানের মধ্যে তালিকায় ছিল এই মানে তোমার যে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেই বিমানটিতেও তালিকাতে ছিল। আর যথারীতি তার পরীক্ষা নিরীক্ষাও হয়েছে। অবশ্য মন্ত্রী নাইডু আরো জানিয়েছেন যে বিমানের যে ব্ল্যাক বক্স সেটা উদ্ধার করা হয়েছে, আর তাই এই দুর্ঘটনা তদন্তের জন্য এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো তারা যথারীতি তদন্ত করছেন। সেখানে ফরেন্সিক এবং চিকিৎসা বিশেষজ্ঞদের একটি দল গঠন করা হয়েছে এবং এই ব্ল্যাক বক্স থেকেই সমস্ত রকমের তথ্য উঠে আসবে, কারণ যথারীতি আমরা জানি যে ব্ল্যাক বক্সে দুটি রেকর্ডার থাকে, একটি হচ্ছে সিভিআর এবং অপরটি হচ্ছে এফডিআর। আর মানে সিভিআর এ সেখানে ককপিট ভয়েস রেকর্ডার, সেখানে ভয়েস রেকর্ড হয়, তো যারা পাইলটরা রয়েছেন তারা কি কথাবার্তা বলছেন। এছাড়াও যেটা তোমার এফডিআর রয়েছে সেটা কোনো রকমের দুর্ঘটনা হলে সেই দুর্ঘটনার ছবি কিন্তু এফডিআর তুলে ধরে। আর সেই ব্ল্যাক বক্স এবার তদন্তের আওতায় রয়েছে। আর সেই তদন্তকালীনই এই তথ্য যথেষ্ট মানুষকে মানে একটা অবাক করে দিয়েছে এই দুর্ঘটনা, যদিও সেটা সবটাই প্রাথমিকভাবে জানা গেছে, মানে জানতে পেরেছি আমরা। পাশাপাশি তোমার আহমেদাবাদ সিভিল হাসপাতাল সূত্রে যেটা জানা গেছে যে 12 জুনের এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত 19 জন যাত্রী তোমার কেন্দ্রের পক্ষ থেকে যে নির্দেশ দিয়েছিল ডিএনএ টেস্ট করার, সেই ডিএনএ টেস্ট হয়েছে 19 জন যাত্রী, সেটা সমস্ত রকমের পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। আর ইতিমধ্যেই দেহগুলি ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। এবং পাশাপাশি আরো একটি খবর, তা হচ্ছে যে মানে দেহগুলিকে তাদের পরিবারের পরিজনদের হাতে তুলে দিতে সরকার সেখানে নির্খরচায় অ্যাম্বুলেন্স পরিষেবা দিচ্ছে। পাশাপাশি জেলা শাসকের অফিস থেকে দেহ হস্তান্তরের সময় একটি সরকারি প্রতিনিধিরা সেখানে উপস্থিত রয়েছে এবং মৃত্যু শংসাপত্র সঙ্গে সঙ্গে তারা প্রদান করছে। এছাড়াও যেসব পরিবার মৃতদেহ আকাশ পথে নিয়ে যেতে চাইছেন তাদের জন্য সহায়তা করছে এয়ার ইন্ডিয়া।
যে খবর আমরা পেয়েছি। তবে এই দুর্ঘটনা যে সেখানে প্রযুক্তিগত প্রশ্ন তো নয়, মানে শুধুমাত্র প্রযুক্তিগত প্রশ্ন নয়, নিরাপত্তা ব্যবস্থা পাশাপাশি মানবিক সহানুভূতির দিকটাও অবশ্য ভাববার বিষয়। আর সেক্ষেত্রে তদন্ত চলছে, আর গোটা দেশ যেহেতু চেয়ে আছে সেদিকেই এই ভয়াবহ ঘটনার আসল কারণ জানতে। তবে হ্যাঁ, সেখানে আরো একটি বিষয় না বললেই নয় যে গতকালও আমরা বলেছিলাম যে mayday no thrust losing power unable to lift, অর্থাৎ ইঞ্জিনে জোর পাওয়া যাচ্ছে না। দুর্ঘটনা ঘটার আগ মুহূর্তে কিন্তু পাইলট এই কথাটা বলেছেন। তাহলে সেখানে ইঞ্জিনে যদি জোর না থাকে, যেখানে প্রযুক্তিগত সমস্যা নেই বলা হয়েছে তথ্যতে, অন্যদিকে তাহলে পাইলট যেখানে বললেন তার কথাতেও একটা যুক্তি লুকিয়ে রয়েছে, তার বার্তাতে একটা মানে আসল কারণ লুকিয়ে রয়েছে। সবটা অবশ্য দেখার বিষয় এই ব্ল্যাক বক্সের রেকর্ডার থেকে কি উঠে আসছে সেটা সময় সাপেক্ষ। তবে আপাতত যে আমরা খবর পেলাম তাতে করে এই বিষয়টাই জানা গেছে এবং সম্পূর্ণভাবে এই তথ্যটাই দিয়েছে আজ তোমার পরিবহন মন্ত্রকের পক্ষ থেকে। অম্বালিকা।
একেবারে শতাব্দী, অনেক ধন্যবাদ জানাবো। আপনারা শুনলেন যে ইঞ্জিন সারানো হয়েছিল সদ্য, অর্থাৎ মার্চ মাসে নতুন ইঞ্জিন লাগানো হয়েছিল, প্রযুক্তিগত দিক থেকে কোনো ত্রুটি ছিল না বলেই কিন্তু তথ্য উঠে আসছে। আবার অন্যদিকে শোনা যাচ্ছে যে পাইলট বলছেন ইঞ্জিনে জোর পাওয়া যাচ্ছে না। তাহলে এই দুটো কথা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাডিক্ট করছে এবং আসলেই কি ঘটেছিল, আসলেই কি হয়েছিল সেটা কিন্তু একমাত্র ব্ল্যাক বক্স তদন্ত করেই বের করা যাবে। অন্যদিকে আবারও বলা হচ্ছে যে টেক অফ গিয়ারের জায়গায় ল্যান্ডিং গিয়ারে ভুল করে হাত লেগে গেছিল, সেটা কতটা সত্যি এবং সমস্তটা আসলেই কি হয়েছিল সেটা কিন্তু শুধুমাত্র তদন্ত করেই বের করা যাবে। ব্ল্যাক বক্স যে পাওয়া গেছে সেই ব্ল্যাক বক্সের রেকর্ডিংকে পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই কিন্তু যাচাই করা হবে যে আদতেও কি ঘটেছিল সেই 12ই জুনে। নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।